ক্ষমতা আছে আমার, ক্ষমতা থাকলে আমি দুইজনকে দুইটা থাপড়া দিয়ালাম, কিন্তু এটার আবার শেষ আছে। এই ক্ষমতার ব্যবহার ভালোভাবে করতে না পারে নাই বইলেই আমাদের দেশে দেখছেন না একদলের কি কারবার হইছে, আছে না গেছে? যাওনের তো কথা আসলে গেল গেরি, এমন কামে করছে নিজের থেকে গেছে গা, কেউ কোনো যাইতো কইছে ওর। দেখবেন যদি গ্রামও মার্ডার পরে যেই তারা মার্ডার করছে তারা বাড়ি ঘর হালাই দিয়ে ব্যান্ডেজ ব্যাগিয়ে গেছে গা, কেউ কোনো কইছেও না, কারণ জানে আমি যেই কাম করছি ফিটা কোনো একটা মারিত পড়তো না। সহজ হিসাব, কঠিন ওয়াজের দরকার নাই তো। গ্রামও যদি মার্ডার পরে যেই তারা মার্ডার করছে এই ব্যাচ রাত্রের পরে সহালিগা কোনো মানুষ পাইতেন না, কেউ কইছেও না, কেউ মারছেও না, গেল গা রে কয় যেহেতু আমরা মার্ডার করছি তো মার্ডার না করুক ফিটা কিন্তু কতক্ষণ ফিটবো, এইটার জন্য তারা আগে আগে ভাগ্যা জায়গা। এটা হলো স্বাভাবিক গ্রামে। তো রাষ্ট্র যারা এমন কাম কইরা বইছে যে জানে যে ফাইলে খবর আছে, তো আগে আগে গেছে, কেউ কইছে না তো যে আপনারা জানগা। এই যার জন্য কইতে কই গেল এতদিন তারারে ছাড়া দেখা গেছে না, ওমা সোহালি উঠতে দিই তারা একজনও নাই, ঠিক কিনা কর? কারণ কি? কারণ আল্লাহর ভালোবাসার জন্য আপনি করতে পারেন নাই। অ মুসলমান, মনে রাখবা, ইজ্জত মানুষের কাছে না, সমাজে নাইলে তুমি টাকা খরচ করে বেড়াগিরি দেখাইয়া, ক্ষমতা দেখাইয়া, পুলিশকে ব্যবহার করে লাঠির জোর দেখাইয়া, তুমি নাইলে ক্ষমতা দেখাইলা, মাথাটা ওসা কইরা দুনিয়াতে বিদায় নিলা। কিন্তু ভাই এই ওসা মাথাটা তো ওসা থাকে না, যখন কাফন পরাইয়া মাটির কবরে দাফন করে দেয়, সবাই দেখে মাটির কবর, তুমি কবরে যাইতে দেরি, শাস্তি দেরি নাই, ঠিক কিনা? ওসা মাথাটারে তো ফুলা থামা দিয়া ফইলে হতাইলা, ঠিক নিও? তোমার কথা কেনা ঠিক নেই? আপনি যে দুনিয়াত বেটাগিরি দেখাই গেলেন, দুনিয়ার যে ইজ্জতরা লইয়া গেলেন, আপনি না মনে করছেন ইজ্জত লইয়া গেছে? এরকম টেহা খাওয়াইয়া লাঠির জোর দেখাইয়া থানার পুলিশ দিয়া যে ইজ্জত লইয়া যাইতো সেটার ইজ্জত কয় না, ঠিক কিনা কও? ইজ্জত হইল এইটা, একলা একলা হাইটটা যাইব, যারা মানুষে ফুলের মালা আইনা গলায় দিব, এইটারে কই ইজ্জত, ঠিক কিনা কও? আপনি ক্ষমতায় আছেন, এমপি সাহেব আইব, মন্ত্রী সাহেব আইব, স্কুলে কলেজের মাস্টারে মনে করে চাকরি থাকে না না থাকে, এমপি সাহেব আইব, তারা স্কুলের বরাবর একটা গেট করছে, এবার কানে কানে জিগাইয়েন, ভাই গেট কি আরে করছে? কাউ চাকরি তাই নি তা না করলে মনের তে কোনো না। এই যে সুইটটা সেটটা লাইন ধরে খাড়া করাই দিছে, ফুল লয়ে খেলি রইছে, অনেকটি ওই এমপি সাহেব আইলে ফুল দিব, এর আগে এটা ফুল আছে গীতাছে না রোহিত এক ছেলের বর্ষার তো বউ কখন লাগলো কেন, যার লোকে তুইটা গেছে হাতে কিতা করে তারে টান দিয়ে হতাই না লাগবো তারে, ব ব তেত্রি মাসের সামনে তো উঠলো একটা লোকে তারে টান দিয়ে হতাই না নাই, এমনি কাজ্জা লাগলে তো আবার দেখি লাডি লইয়ে দৌড় দৌড় না বলা। এ আমিন বলো, এই এই আওয়াজে আমিন জোরে বলেন। তাহলে যেই কথাটা কথা ইজ্জত কারে কয়? আমি মোশতাক ফয়েজী আসার পরে ফলাফাইনে মোটর সাইকেল দিয়ে আমার আগাই আনছে, আর এমপি সাহেব আইব দেখিয়া গৌরীপুর ফলাফাইনে খেলু দিছে, দুইটা এক জিনিস না, ঠিক কিনা কর? আমি কোনো ফলাফাইনে না গেলে ফিরা গেলাম কেন হইল? আমি কেউ কিছু কইলাম মনে হইল যে আমার মোটর সাইকেল দিয়ে আগাই আনলেন না গেরে, কিন্তু এমপি সাহেবরে দলীয় কর্মীরা যদি গিয়া না আগাই আনে খবর আছে কি রে? এটি নিয়ে তোরা রাজনীতি স্যার না, আমাদের তো না। এই হইল বাংলাদেশ, এটার ইজ্জত কয় না। আপনি মন্ত্রী আসবে, এমপি আসবে, লাইন জড়াইয়া রাস্তার দুই কান্দার মধ্যে ফলাফাইন খেলা করাই রাখছেন, বাইয়াফান খেলা করাই রাখছেন, রোদের ভিতরে ঘামতে ঘামতে বলা ভাইয়া বেহুশ হয়ে পড়েছে গীতে আছে। ওই মন্ত্রী আইব, এমপি আইব, নেতা আইব, এটা মনের থেকে ইজ্জত না। এটা লিখে রুই রইছে আর ফতাইতে আছে, আবার আইয়ে না গিরে। কি কি ওটা কি মনের কথা নেই? মনের কথা না। যারা ফুল, আপনারা যারা ফুল লইয়া গেলে রইছেন তারাও কি ফতানটা ভিতরে ভিতরে কম ফতাইছে? এমনি চেহারাতে একটা আর্টিফিশিয়াল আইস ঝুলাই রাখছেন, এটা অরিজিনাল আইস না দইটা, এই আইসটাতে কান্দন বালা আছে। এটার নাম মনের থেকে না। তাইলে মন থেকে কোনটা? মন থেকে হইলো মানুষটা নামাজি, আমিও নামাজি। এখন একটা নামাজি মানুষ দেখলে আপনার মনটা আরে ভাই আয় না, আমি তো আর টেহাও নাই, এক কাপ চা লইছি, আমার থেকে কুদ্দুর খান, এইটা আর গিয়া মেলে জিতনের লেগে সর্দাররা খাওন, এইটা দুইটা কি এক জিনিস? মান আহাব্বালিল্লাহ, মান আহাব্বালিল্লাহ, ভালোবাসবেন আল্লাহর জন্য। ওয়া আবগাদা লিল্লাহ, মানুষকে ঘৃণা করবেন আল্লাহর জন্য। কে রে ঘৃণা করি? ধ্যাৎ বেটা, বুড়ো হয়ে গেছ গা, ওহনো দাঁড়িয়ে দিলা হচ্ছে, তোরে দেখতে মনটা কয় না। এটা হইলো ঘৃণা। এটা কেন? আল্লাহর খুশির জন্য। সুবহানাল্লাহ বলবেন না? বেটা জিমি বিয়ে দিয়া লাইছ, নানাত করে গেছে, ওহনো দাড়ি কামাই আরস তুই, ধ্যাৎ বেটা, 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 বেটা। এটা হইলো আল্লাহর জন্য তারে ধমক দিছেন। সুবহানাল্লাহ কইতেন না? হ্যাঁ বেটা, দাড়ি রাখলে আপনি কোনো চারটা ভাত বেশি খাইতেন পারবেন, বিষয়টা এমন না। আপনার দুই কানি খেত দিব, হেবারা দাঁড়িয়ে রাখলে বিষয়টা এমনও না। কিন্তু আপনি মন থেকে চান এবার এই বয়সে নামাজটা পড়ে না রে, কলজায় মানে না রে, এবার এই বয়সে বুড়ো হয়ে গেছে গা, এবার অহনো বইয়া বইয়া জুয়া খেলে কলজায় মানে না। এই যে ঘৃণা আপনার মনটা সহ্য হয় না, এইটারে কয় মান ওয়া মান আবগাদা লিল্লাহ, আপনি ঘৃণা করবেন আল্লাহর খুশির জন্য। ওয়া মানা আলিল্লাহ, মানুষ মন্দ কাজ করতে আছে, একবারায় মনে করেন কিচ্ছু না, গরুটারে ধরে ফিরতে আছে। আসেনি এরকম অসভ্য মানুষ? গরু ছুটটা দৌড় দিছে, এইটারে বালা কইরা গাছের লগে বাইন দেয়া, তো এইরকম মুগুল লইয়াছে ফিডা, নাউজুবিল্লাহ বলবেন না?
না, এটা করা যাবে না। মানুষ তো দূরের কথা, গরুরও ফিরন যেত না। বিনা প্রয়োজনে একটা ফিফড়ারও আপনি ডলা দিয়ে মারার দরকার নেই, একটা গাছের পাতা পর্যন্ত ছেঁড়া যাবে না। ইসলাম কত সুন্দর, ইসলাম কত সুন্দর। আপনি গাছ কাটবেন না বিনা প্রয়োজনে, আর কাটার আগে আপনি দুইটা লাগাইলেন, একটা কাটবেন আগে দুইটা লাগাইবেন। কাটবেন কয়টা, লাগাইবেন কয়টা? এখন কিন্তু বর্ষাকাল, এখন যাদের জায়গা জমি আছে একটা গাছ কাটবেন দুইটা লাগাইবেন, এটা ইসলাম। কিন্তু আমরা তো কোনো খবর নাই ইসলামের লগে। এই জন্য আল্লাহ বলছেন, ও নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রব্বিল আলামিন, শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? কতই না সুন্দর হইতো আমরা যদি এমনভাবে নিজের জীবনটা সাজাইতে পারতাম। কতই না সুন্দর হইতো আমাদের বাচ্চাগুলো যখন আমাদের স্ত্রীর পেটে, আমরা যদি ওইভাবে নিয়ত করতে পারতাম। কতই না সুন্দর হইতো আমরা মা সন্তান পেটে থাকা অবস্থায় আমরা যদি নিয়ত করে ফেলতে পারতাম। অনেক বুজুর্গ ব্যক্তিরা সন্তান, এখনও সাধারণ মানুষও পেটে পেটে বাচ্চা থাকা অবস্থায় নিয়ত করছে, হুজুর দোয়া করেন আল্লাহ করলে আমার বউয়ের সন্তান হইব, আপনি দোয়া করেন যদি ইনশাল্লাহ ছেলে হয় মেয়ে হোক, নিয়ত করছে হাফেজ বানায়। এরকম মানুষ আছে না? ফলার কামাইয়ের চিন্তা করে না, ফলারে মুসলমান বানাইতে চায়, ফলারে আলেম বানাইতে চায়, ফলারে ভদ্র মানুষ বানাইতে চায়। এই লোকের সংখ্যা আস্তে আস্তে কইমা যাইতেছে, খারাপ মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে, এই জন্য মুসলমানের সংখ্যা বাড়তেছে, মুসলমান মাইরও খাইতেছে। প্রকৃত মুসলমান নাই তো এখন, আপনি পাবেন না তো, আপনি পাবেন না প্রকৃত মুসলমান। সেই তিনশো তেরো জনের একটা মুসলমান যদি এখন পাইতাম, যেই তিনশো তেরো জন বদরের যুদ্ধে এক হাজার কাফেরের সাথে যুদ্ধ করেছে, একজন মুসলমান যদি পাওয়া যাইত, গোটা পৃথিবীর কাফের বেদিন থেকে উলট পালট করে ফেলা যাইত, ঠিক কিনা কম? কিন্তু সেই মুসলমান নাই। যে ক্ষমতায় গেছে হ্যাঁ ইসলামের চিন্তা নেই, হ্যাঁ দরকার ক্ষমতা। নাইলে মধ্যপ্রাচ্যে আজকে এতদিন ধরে মুসলমানদের উপরে এই নির্যাতন চলছে, এত ক্ষমতাধর মানুষ, এই সৌদির বাদশা বলেন, তারপরে ইরাক বলেন, তারপরে মিশর বলেন, লেবানন বলেন, তারপরে ইয়েমেন বলেন, তারপরে এই যে আশেপাশের যত মানুষ আছে কুয়েত বলেন, তারপরে গিয়ে কাতার বলেন, কত কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন সম্পদের মালিক, কিন্তু ওই ফিলিস্তিনের মুসলমানদের ডেলি মারতে আছে, একটা শ্বাসও তারা হালায়, ঠিক কিনা কর? সকলে যদি কিচ্ছু না কইরা খালি কইতো কি তারে শুরু করছ, এক দূর কইলেও হাতারে বিচারা পাওয়া গেল না। খালি যদি কইতো কিতা শুরু করছ, ঘরের সিফা থালাইয়া একটা ফলারে মারতে আছে, আর সাইড ঘরের তে সাইড জন যদি ছিলেন কয় কে হাতে কি থাকবো না দৌড় দিয়া লাগবো? তো এটা তো সহজ হিসাব, তো এটা সহজ হিসাব তো এটা। আমরা কি মনে করি? আমরা মনে করি ওহনদা আমার উপরে আইসা না। বাংলাদেশের তারা আমরা মনে করি ইয়া ইয়া ফিলিস্তিনে দূর আছে, আমরা উপরে তো আইসা না। তো এইটা এইটার মনে হইলে একটা কথা মনে পড়ে যে গেটে কি কইলে তা, ওই যে তারা যে মনে করে যে অহন তো হ্যাঁ নয় না, আমরা এখনো আইসা না, এই আশায় যে দোহান বাহি গাইতে আছে না, আইতে আছে তো আইতে আছে, অপেক্ষা করে সাইড বেড়ায় রাস্তার মাঝে দিয়ে আইটা যাইতে আছে, হাঁটতে হাঁটতে কোন চারণের লেগে সাইড বেড়া একবার হৌরা ক্ষেতের মাঝে দিয়ে কোন চারা শুরু করছে। খুব মন দিয়ে শুনেন কথা, কয়জন মা কথা কনা কইতেন না, এবারে মাইদে মাইদে কইব পুরা কইয়া পারতো না। কয়জন? সাইড কয়জন? ফইলা আর তলিছিল রাস্তা দিয়ে ওখান খেত কোনে হৌরা ক্ষেতের মাঝে দিয়া। তো যেবাটার হৌরা খে মাত্র ফুল দিয়ে আইছে, হৌরা খেতে কি প্লেন থাকে না চাক্কা থাকে? তো এই নরম নরম গাছটি মাত্র ফুলটা ধরছে, ফাতা কি আরে ডেটটা কি শক্ত না নরম? আচ্ছা যদি মানুষে ফাড়া দেয় আর এই ফাড়াটার লগে যদি চাক্কাটার মধ্যে ডৌকাটা পড়ে আর একটা ঘষা খায়, এটা কি থাকবো না ভেঙে যাবো গা? হ্যাঁ বাড়ায় দেখতে আছে যে এত কষ্ট করে হৌরা লাগে, কি সুন্দর লাগে, মনে হয় যেন হলুদ রং দিয়ে একটা রাখা রাখছে, হ্যাঁ পুরাটা ক্ষেত হলুদ, আর এটা মাই দিয়ে কোনাচ্ছা চারজনে ফাতারে দিকে আটলেও তো একটা বুঝ দিতা, ফাতারে একজন আরেকজনে কান্দে ধরে আটতে আছে, মাঠে এক হাউস নাই আর কি। অন ক্ষেতের বেড়ার গৃহস্থ যে বেড়া, এবারের মনে হয় কি আনন্দ না কষ্ট? এবার আর কি সেত কমতাছে না বাড়তাছে? এবার আর লাড়িটা লইয়া দিছে দৌড়, আজ যা সকলবেলা যাওয়া হইব, এমনি ক্ষেত কোনে চাড়া আজ যা ভুলাইলাম দেখবি। এই লাডি লইয়া যখন দৌড় দিছে, এবার আর বউ আছিল আবার চেয়ারম্যানের জি, এবার আর এই চেয়ারম্যানের জিয়ে তো সারা জীবন দেখছে আব্বাই মেল দরবার করে কেমনে, এই বেডিটা মাইয়াটা দেখতে দেখতে ভালা বুঝ হইছে। এখন মাইয়া বেডিটা যখন দেখছে যে জামাইয়া ষাট জনের লাডি লইয়া দৌড়ান দিছে, তো বেডিয়ে বুঝছে আহারে খাইয়াইব, কারণ একজনে যত শক্তি হোক ষাট জনের লোক পারবো তো খাইয়া নাইব। তো বেডিয়ে ডাক দিছে, এগুলাই দৌড় থামাইয়া কাছে আইয়া হুইনা যান, আইসা পরে কানে কানে কিতা জানি কইয়া দিছে, ওখানে আর দৌড় দিয়া না আস্তে আস্তে গেছে। খেতের কান্দাত গিয়া সেটা ডাক দিছে, ভাই সাইডে আসে, সাইডে জন আসে। হেতারা তো মনে করছে খুশি হইয়া ডাকতে আছে, তো ডাক দিছে পরে কয় কি, কয় যেই ক্ষেত্র দিয়ে আটতে আছে এটা আমার।
আহ কি কপাল, কার খেতে দিয়া কারা? আরে আমার ক্ষেতের উপরে দিয়ে আপনাদের মতো ভাগ্যবান মানুষের যে ফাওয়ার ধুলা পড়ছে, সাংঘাতিক খুশি আমি। আয়েন আসেন বসেন, একটু কথা টথা কই। লাইলের কান দাঁত চারিজনের বয়াইয়া আপনারা তো চিনলাম না, বাড়ি কো? কয় বাড়ি একটু দূরে। কয় কার কি পরিচয়? আমি তো আসলে চিনলাম না হন। কয় পরিচয় আর কি, এমনি ধর্মীয় পরিচয় হইল এবার ইহুদি, এইটা খ্রিস্টান, এইটা হিন্দু, এটা মুসলমান, এটা হলো ধর্মীয় পরিচয়। আচ্ছা তাইলে ওটা ষাট ধর্মের ষাট জন, <laughs> আমিও মুসলমানের ভিতরে পড়ছি। কয় মার্শাল্লাহ। তো কয় নবীজি কইছে ইহুদি যেহেন পাইবা কি চালাইবা, ইহুদির লোকে কোনো আপোষ নাই। তো আপনারা তিনজন বনো, তারে কতক্ষণ সাইজ করে লই। এই যে বুদ্ধিটা বউয়ে যে একটা ডাক দিয়া দিছিল, কথা মনে আছে নিও? এবিডি কি তা কইয়া দিছে, তো তো কামো লাগাই লিছে তো। কারণ তে যদি ষাটজন সমানে হাবডা ফিটা শুরু করতো আর ষাটজনে যদি ফিরাইয়া ধরতো, তো মায়ের কি ষাটজনে খাইল না তে খাইল? তো বউ তো কি তা একটা কইয়া দিছে কানে কানে, তে এটা কামো লাগাইছে, মনে রাখছে। এখন ইহুদিরে ফিটটা লাশ বানাইয়া নাহের কাছে আঙ্গুল নিয়ে দেখছে যে শ্বাস চলে না। এবার ইহুদি যখন সাইজ হইছে, তে গিয়া সেরকম ভাই আমার ক্ষেতের উপরে দিয়ে আপনারা হাঁটবেন, হাঁটতেই পারেন, হিন্দু মুসলমান আমরা এক সমাজে থাহি, হ্যাঁ তারা গাছের নাইকল আমরা খাই, আমরা গাছের নাইকল তারা খায়, তারার দোহানের মাল আমরা খরচ বাহি খাই, তারা আমরা দোহানতে তারা মাল খায়, এমনি এমনি আমরা মিলজিল করে চলতে আছি। কিন্তু খ্রিস্টান সারা বাংলাদেশে আছে কয়জন? আপনার মতো বেড়ায় ক্ষেতের মাঝে দিয়ে আটর শরীর একটা খাপ দেয় না, ওই আপনারা দুজন বন তারে কতক্ষণ ফিটটা লই। হিন্দু আর মুসলমানরে বোয়াইয়া খ্রিস্টান ইহুদিটা কি আছে না খাইয়া লাইছে? এখন ধরছে খ্রিস্টানটারে, খ্রিস্টানটারে যখন ফিটা শেষ হইতে ও আর লড়ে না। বুদ্ধিটা কহে না সেখানতে আইছে আর কি বুদ্ধি। এখন দুইজন কি আছে না পড়ছে? এখন আর রইছে কয়জন? দুইজন। এখন তে কইতেছে ভাই মুসলমান আমার খেতে দিয়ে আর তো এপারে, এবার আমার দিনই ভাই কাম লাগলে হৌরা খেতে তো হৌরা তুললা ফাতা দিয়ে ঝুল বানাইয়া খাইব, অসুবিধা কি, এবার আমরা ভাই না। কিন্তু হিন্দু হইয়া আমরা খেতের উপরে দিয়ে এমনি আরন, এটা ভাই কলজাটা মানে না, দুইটা ফিয়া ফাতলা ফাতলা না দিলে ঘুম হইতো না যারাইতে। মুসলমানদের কইছে আমরা বন তারে কটা কিচ্ছা লই। এখন গেছে কজন, আসিল কজন? এবার মুসলমানটার কাছে গিয়া কয় ভাই তারা তো বিধর্মী, তারা তো আমার ক্ষতি করতে চাইবে, আপনি মুসলমান হইয়া এরকম একটা লাইন দইরা কাতার দইরা কান্দে আতরাই কেমনে ফাতারে একটা যাও, আপনার কি কুদ্দুরা মায়াও নাই, আপনার কটা না দিলে শান্তি নাই ভাই। কই এখন মুসলমানরাও দিস, অ মুসলমান, তিতাসের মুসলমান, ওই আফগানিস্তানে যখন মুসলমান মাইর খায়, বাংলাদেশের মুসলমান তখন কে মিলাদের ভিতরে দাঁড়াইছে, কে বইয়ালাইছে, ফিডা ফিডির লেগে লাডি সাজতে আছে। মুসলমান, আফগানিস্তানে মুসলমান মায়ের খায়, তোমার কোনো চিন্তা নাই। তুমি মনে করছো আফগানিস্তান অনেক দূরে। ওই ইরাকের বুকে সাদ্দাম হুসেন যখন হত্যা করে তখন কোনো মুসলমান শব্দ করে না। ইরাক বেশি বেড়ে গেছে, সমান করা দরকার। কাফেরারা অনেক বুদ্ধিমান, তারা জানে দুইশো কোটি মুসলমানের উপরে একসাথে যদি আক্রমণ করে তাইলে মুসলমানরা যদি এক হয়ে যায় তাইলে আর মারা যাবে না। এই জন্য একটা একটা করে ধরে। তারা ধরেছে আফগানিস্তান, কুলাইয়ে উঠতে পারে নাই, বিদায় হয়ে গেছে। ওই সিরিয়া তছনছ করে দিয়েছে, লিবিয়া গাদ্দাফিকে মেরে হত্যা করে লিবিয়াও তছনছ করে দিয়েছে। ইরাক আজকে সুসর একেবারে শ্মশান ভূমি। ফিলিস্তিনের জমিনে বাড়িঘরগুলা এমন কোনো দিন নাই যেই দিন পত্রিকা খুললে, টিভি ছাড়লে লাশের খবর পাওয়া যায় না। সেই দিন তুমি নিশ্চুপ হয়ে বসে আছো, তুমি মনে করতেছো আমারে তো কেউ বাধা দেয় না। বাধা একসাথে আসবে না, তবে বিশ্বাস রাখো, লেখে রাখো, একটা একটা করে শক্তিওয়ালা মানুষগুলাকে যদি শোয়াই দেওয়া যায়, তোমারে আমারে শোয়ানো লাগবে না, ধমক দিলে আমরা নাই, ঠিক কিনা?